আল্লাহ বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার কথাকার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহর হুকুম ছাড়া অন্য কারো হুকুম চলবে। কিন্তু আমরা কি করি? আল্লাহর হুকুম মানি মানি। আমাদের দেশে চোর আছে না নাই? একটু আসতে বলুন, মানুষ রাগ করবে, আছে না নাই? والسارق والسارقة فاقطعوا أيديهما। আমার ভাইরা, আল্লাহ বলতেছেন চোরের হাত কাটো। আমরা করি কি, তিন মাস থেকে এক বছর জেল দেই, ঠিক না? পরবর্তীতে দেখা যায় যেই চোরটা জেলের মধ্যে ছিল, জেল থেকে বের হয় যখন, ডাকাত হয় সে তখন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন চোর সে নারী হোক আর পুরুষ হোক, ওর হাত কেটে দাও। আল্লাহ তো আমাদের শান্তি চাই না, অশান্তি চাই। জোরে বলুন কি চাই? সে আল্লাহ বলতেছেন ও মুসলমান ভাইরা, আল্লাহর বিধান মেনে যদি একটা চোরের হাত কাটা হতো, বর্তমান তো মিডিয়ার জামানা, মিডিয়া আছে না নাই? আমার ভাইরা, ঘোষণা দেওয়া হতো অমুক দিন অমুক জায়গায় চোরের হাত কাটা হবে। প্রত্যেকটা মিডিয়া সেখানে চলে যাইত, যাওয়ার পরে ভিডিও করত, ভিডিও করার পরে সকাল আটটায় মাছরাঙা টিভি দেখাইতো, নয়টার সময় বিটিভি দেখাইতো, দুপুর বারোটার সময় বিটিভি ওয়ার্ল্ড দেখাইতো, বিকাল চারটার সময় গাজী টিভি দেখাইতো, সন্ধ্যাবেলা মাছরাঙা টিভি দেখাইতো। এই দৃশ্যটা যদি একটা দিন প্রত্যেকটা চ্যানেলে দেখানো হতো, চোর যারা ছিল সব সাবধান হয়ে তারা তাহাজ্জুদ গুজারি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?